পটুয়াখালী তিন আসনের স্বতন্ত্র প্রার্থী হাসান মামুনের নির্বাচনী অফিস এবং ইউনিয়ন বিএনপি অফিসে হামলা ও ভাঙচুরের অভিযোগ উঠেছে। এ ঘটনায় গণ অধিকার পরিষদের সভাপতি ও বিএনপি জোটের প্রার্থী নুরুল হক নূরের কর্মী সমর্থকদের দায়ী করেছেন হাসান মামুনের সমর্থকরা। পুলিশ জানায়, গতকাল বিকেলে গলাচিপা উপজেলার বকুলবাড়িয়া ইউনিয়নের নির্বাচনী সভার ডাক দেয় নূর ও হাসান মামুনের সমর্থকরা। এক পর্যায়ে সভা ঘিরে উত্তেজনা, ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনায় সভা পণ্ড হয়ে যায়।
এবং মহাসচিব সহ যারা আছেন,
পরে সন্ধ্যার দিকে হাসান মামুনের নির্বাচনী অফিসে ভাঙচুর চালায় দুর্বৃত্তরা। এ ঘটনায় হাসান মামুনের সমর্থকরা নুরুল হক নূরের কর্মীদের দায়ী করে, তবে নূরের সমর্থকরা তা অস্বীকার করেছেন।
আমাদের আট নং বকুল
ঘটনার তদন্ত করে আইনি ব্যবস্থা নেয়ার কথা জানিয়েছে পুলিশ।
এবং মহাসচিব সহ যারা আছেন,
ট্রাকের দলেরা সবাই বাস লইছে।
আমাদের আট নং বকুল ইউনিয়ন।